আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন পর্বে। আমাদের ভ্রমণ গল্পে এবারের গন্তব্য মেলখুম। মেলখুম প্রকৃতি যেন তার সবটুকু সৌন্দর্য বিলিয়ে দিয়েছে এখানে, যেখানে রোমাঞ্চকর খেলা চলে আলো আঁধারির প্রতিটি মুহূর্তে। চট্টগ্রামের সীতাকুণ্ডে মীরসরাই রেঞ্জের একটি অফ ট্রেইল হলো মেলখুম। ট্রেইলটি মোটামুটি একদিনের ভ্রমণের জন্য যথেষ্ট। আপনি যদি ট্রেকিং পছন্দ করেন তাহলে তো কথাই নেই। এছাড়া যাদের ভবিষ্যতে ট্রেকিং করার ইচ্ছে আছে কিন্তু এখনও কোনো ট্রেকিং করা হয়ে ওঠেনি, তাহলে এই ট্রেইলে ট্রেক করে নিজেকে যাচাই করে নিতে পারেন। মেলখুম ঝিরিপথটাকে আপনার প্রাথমিক প্র্যাকটিস গ্রাউন্ড হিসেবে নিতে পারেন। আপনি এই ট্রেইলে যাত্রা করতে চাইলে দেশের নানা প্রান্ত থেকে এসে পৌঁছাতে হবে চট্টগ্রামের মীরসরাইয়ের সোনাপাহাড় বাজারের সামনে। এইটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। তো আমরা ঢাকা থেকে মাত্র বাস থেকে নামলাম। এটা হচ্ছে সোনাপাহাড় বিশ্ব রোড, যেটা মীরসরাইয়ে অবস্থিত। তো এখানে আমরা সকালে নাস্তা করব। সকালে নাস্তা করার পর পরে মূলত আমাদের মূল যাত্রা শুরু হবে মেলখুমের উদ্দেশ্যে। তো আমাদের সাথেই থাকুন। এটি আরাফাত হোটেল। এখান থেকেই মূলত সকালে নাস্তা খেয়ে যাত্রা শুরু করব মেলখুমের উদ্দেশ্যে। আমরা মেলখুমের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। রেল লাইন পার হয়ে এগিয়ে যেতে হবে গন্তব্যের উদ্দেশ্যে। চাইলে ভ্রমণ স্মৃতি বাড়াতে রেল লাইনে কিছু ছবি, ভিডিও তুলে নিতে পারেন। ঝিরি ধরে হাঁটার অভিজ্ঞতা দারুণ। পানির কলকল শব্দ আপনাকে বিমোহিত করবেই। পুরো ভ্রমণের সার্থকতা খুঁজতে চাইলে প্রথমেই বলতে হবে ট্রেকিংয়ের কথা। পাহাড়ের গহীনে যাওয়াটা সহজ নয়। এছাড়া পরিবেশ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার স্বাদ তো পাবেনই, পাশাপাশি পরিষ্কার ঝিরির পানির সঙ্গে সঙ্গে মনোরম দৃশ্যগুলো মস্তিষ্কে একদম গেঁথে থাকবে।
আমরা খুম থেকে বের হয়ে গেছি, এখন আবার ঝিরি দিয়ে হাঁটতেছি। জাকির ভাই, কেমন লাগলো welcome?
আমরা একটা সাপ পেয়েছি, বারবিকিউ করতে পারিনি।
আমরা কিছুক্ষণ আগে একটা সাপ দেখলাম, ছোট বাচ্চা সাপ। তো আমাদের দেখেও ভয় পেয়েছে, ভয়ে আবার ওর স্থানে চলে গেল। তো আমরা এখন বের হচ্ছি। খুম দেখলাম, মেলখুম অসাধারণ ছিল, পানি ছিল মারাত্মক ঠান্ডা। এখন ঝিরি দিয়ে হাঁটতে হাঁটতে আমরা আবার চলে যাচ্ছি আমাদের ঝিরির শেষ প্রান্তে।
দেখুন গাইস, কত সুন্দর একটা ঝিরি, পানি পড়তেছে, পানি কিন্তু খুবই পরিষ্কার।